Two four.
Seven five.
Seven five.
এই একজন যাও, একজন যাও।
Dara songno.
এখানে এখানে
দাদা?
সুমন আচার্য।
হ্যাঁ,
সুমন আচার্য।
একটু জোরে বলেন।
সুমন আচার্য।
বাড়ি কই?
বাড়ি এলো বাইখোড়া।
কতদিন ধরে কাজ করছে এখানে?
তো এখানে আজকে মনে করেন না পনেরো বিশ দিনের উপর হইব।
রাজমিস্ত্রি কবে থেকে করেন?
রাজমিস্ত্রি কাজ এমনি আমি বাড়িঘরের কাজ করতাম আগে, আজকে চার পাঁচ বছর।
বাড়ি ঘরের কাজ করার সময় এরকম সাদা সাদা মাটি দিয়া বালু বলে কাজ করানো হয়েছে নি?
হ্যাঁ, এরকম বালু দিয়া।
আচ্ছা, আপনার ব্যাগটা একটু দয়া করে থও, একটু একটু থও দাদা, একটু আইয়া কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটু আলকি দাও, দুই হাতে আলকি দাও, দুই হাতে আলকি দাও। একটু ফু দেন, ফু দেন একটু। এগুলি কি? এগুলি কি? এগুলি কি? এটা কি বালু না ধুলা কও আমারে কও। খের কেন এখানে? বালুর সঙ্গে খের কেন হইব? খের দেখা গেছে না আপনি?
একটু আছে।
একটু।
না, বালুতে ওই ইয়ে আছে।
না না, এখানে খের আসেনি কো মিক্স।
হুম হুম।
কই থেকে আনছে এটা?
এটা ওই এখান থেকে।
নালা থেকে করছে?
হ্যাঁ, প্লাটে যে হুম, বালু উঠেছে যে প্লাটে, এখান থেকে আনছে আর কি।
নালা কিনা কিনার থেকে তো? হুম। প্লাতে বালু এটা না?
হুম।
এমনি সরার বালু না তো?
সরার বালু না, ওই সাইডে।
প্লাতের খেটার, খেটার।
হুম।
মানে এই লাগে খেটার দেখি এখানে খেরু মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার থ্রুতে কাজ করতে হয়েছে?
আমি তো ওই যে ফোন নাম্বার দিছি না ওখানে আপনারে।
দেখেন, আপনার দোষ নেই এখানে, আপনি আমার মতো কর্ম করেন না। আমি, আমাকে বানাইছেন আপনারা, আমরা পাবলিক সার্ভিস অথবা সংবাদ মাধ্যম, আমরা পাবলিকের জন্য কথা বলি। আপনি একজন পাবলিক, এখানে আপনার শার্ট কিননের, জুতা কিননের, প্যান্ট কিননের কিননের এটা ট্যাক্সের পয়সা এখানে সব আইয়া, কোম্পানি হোক বা সরকারি পয়সা, সরকারের মাধ্যমে যে পয়সা বলে আইয়ে, এগুলি সব ট্যাক্সের পয়সা।
হ্যাঁ।
আপনারও কর্তব্য আছে এখানে কথা কওয়ার অধিকার আছে। আমি ভুল বলছে?
না, ঠিক আছে।
তাহলে আমার দিকে একটু চান না হাঁচিয়া। আপনি তো কর্ম করতেছেন ভালো, আমি সিলেক্ট করি আপনারে, কেননা আপনি এখানে পালন করতেছেন আপনার দায়িত্ব।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যে জিনিস পাইছে ওই জিনিস দিয়ে তো কাজ করতে হবে না আপনি এখানে। আপনি তো অভিযোগ করতে না, না বলে আমি এটা দিয়ে কাজ করতাম না, তাহলে আপনি আপনার কাজ কাজ রাখতেন না ওগুলা।
আমার কইছে অল্প একটু জায়গা এটা এই বালু মিলাই এমনি দিয়া যাইতাম।
কতদিন ধরে কাজ চলছে বলছেন?
এখানে এডি এডি করছে তো।
কারণ এটার মাসখানিক হয়ে গেছে, আমি তো যাইতে যাইতে সবসময় এটাই দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর আগে কাজ বন্ধ ছিল তো আগে আগে কিছুদিন।
আচ্ছা, আরেকটা জিনিস দাদা, আরেকটা জিনিস, আর এই যে আপনি পিছন দিকে একটু চান, এখানে কি মশলা মাখা আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দিকে চান, এখন
হ্যাঁ
মশলা মাখতে গিয়া টাকারই লাগেনি নিয়মে, মাখতে মাখতে কোদালের দাঁড় লাগতে লাগতে গর্ত হয়ে গেল, এখানে মাটিতে সব গিয়ে মিক্স হয়েছে, ওইটা তো অস্বীকার করতে পারতেন না আপনি।
লাগে। হুম হুম
আর নিয়মে তা সালনিও লাগে, সালনি সালনি করা নেই এগুলি। তা খের কেমনে বালু আর খেল আর আলাদা হইতে লাগবো নি কও কাজ করতে গিয়া?
লাগবো।
তাহলে খের কীভাবে আলাদা করবেন আপনারা? এটা এটা তো বালু না, কথায় কথা। রেলের কাজ চললো, আমার দিকে চান, রেলের কাজ চললো, কথাই কথা, বালু দিয়া করার কথা তোমরা এখানে এই মাটি দিয়ে করছে, মানে নালার।
হুম।